ফেরে ফের আমি একটি গান গেয়ে শোনাচ্ছি আপনাদের, কেমন লাগে আমাকে বলবে। বলি যে দে আমার পূজা দে রে, পূজা দে রে, আমি দাদার বছর উপবাসী, যে দে আমার পূজা দে রে, পূজা দে রে, আমি বড় আশা করে এসেছি রে, দে দে আমার পূজা দে রে, পূজা দে রে, আমি বড় কাঙালিনী, দে দে আমার পূজা দে রে, পূজা দে রে, আমি বড়ই অভাগিনী, দে দে আমার পূজা দে রে, পূজা দে রে, আমি বড় আশা করে এসেছি রে, দে দে আমার পূজা দে রে, দে দে আমার পূজা দে রে, বিরাট দে দে আমার পূজা দে রে, আমি আশা করে এসেছি রে, দে দে আমার পূজা দে রে, পূজা দে রে, আমি বড়ই কাঙালিনী, দে দে আমার পূজা দে রে, পূজা দে রে, আমি বড়ই অভাগিনী, দে দে আমার পূজা দে রে, পূজা দে রে, আমি বড় আশা করে এসেছি রে, দে দে আমার পূজা দে রে, পূজা দে রে, আমি দাদার বছর উপবাসী, দে দে আমার পূজা দে রে, পূজা দে রে, আমি বড়ই কাঙালিনী, দে দে আমার পূজা দে রে, পূজা দে রে, আমি বড়ই অভাগিনী, দে দে আমার পূজা দে রে, পূজা দে রে।
আমার দাদু খুব কষ্ট করে ভিডিওটা বানায়। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে এবং বলবেন কেমন হয়েছে ভিডিওটা।